প্রতি বছরের ন্যায় এবছরও কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত লালজুরির মাকুমছড়া এলাকায় গতকাল তেত্রিশতম গাঙ্গিনী মেলা অনুষ্ঠিত হল পুষ্করনাথ যোগাশ্রম সংঘের উদ্যোগে। সকালে ধর্মীয় পতাকা উত্তোলন করে সাধু সন্তদের দ্বারা এক যজ্ঞের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পুষ্করনাথ যোগাশ্রম সংঘের সম্পাদক শ্রী মৃত্যুঞ্জয় নাথ যোগী মহাশয়। পরবর্তীতে বিকেলে মেলাকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এই বছরও এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন গ্রাম থেকে আগত শিল্পীদের দ্বারা পরিবেশিত হয় গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী ধামাইল নৃত্য ও সঙ্গীত। আর এই গাঙ্গিনী মেলার মূল আকর্ষণ হল গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী ধামাইল নৃত্য। আর এই মেলার এই ধামাইল নৃত্য দেখার জন্য আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে শুরু করে শহর কাঞ্চনপুর থেকেও হাজারো মানুষ ছুটে আসেন এই গাঙ্গিনী মেলা প্রাঙ্গণে। মেলায় পসরা সাজিয়ে বসেন দোকানিরা, বেচা কেনাও হয় বেশ ভালোই বলে জানান যোগাশ্রম সংঘের সদস্য প্রবীর চন্দ্রনাথ মহাশয়।